Hello viewers, welcome to my Facebook marketing course. আজকে আমরা শিখব অ্যাড ম্যানেজার কি, অ্যাড ম্যানেজারের কাজ কি, Facebook Business Manager কি, ফেসবুক বিজনেস ম্যানেজারের কাজ কি, অ্যাড ম্যানেজার এবং বিজনেস ম্যানেজারের মধ্যে কি পার্থক্য। ফেসবুকের অ্যাড ম্যানেজার, বিজনেস ম্যানেজার ছাড়াও আরো দুটি ম্যানেজার আছে, সেইটার নাম হলো event manager, আরেকটা নাম হলো ই কমার্স ম্যানেজার। তো আমরা এই চার ম্যানেজারের কাজ শিখবো, কার কি কাজ, অ্যাড ম্যানেজারের কাজ কি, বিজনেস ম্যানেজারের কাজ কি, তারপর ই কমার্স ম্যানেজারের কাজ কি এবং ইভেন্ট ম্যানেজারের কাজ কি। তো এই চারটা ম্যানেজারের মধ্যে হয়তো অনেকেরই গোল পাকিয়ে ফেলেন বা এই চারটা ম্যানেজারের কি কি আলাদা আলাদা কাজ রয়েছে সেই বিষয়গুলো জানবো। তো আমার পরিচয়টা দিয়ে নেই, আমার নাম Nahid Sarowar Ratul, welcome to my channel Career BD. আর এই চ্যানেলতে আমি নিয়মিত digital marketing, Facebook marketing, tech related বিভিন্ন বিষয় শেখাই। তো নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আমরা প্রথমে আলোচনা করি অ্যাড ম্যানেজারের কাজ কি। তো যে স্ক্রিনে আপনারা যে দেখতেছেন এটা একটা অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট। তো এই অ্যাড ম্যানেজারের মূল কাজ হলো আপনার অ্যাড রান করা। তো এখান থেকে আপনি বিভিন্ন ধরনের ক্যাম্পেইন রান করতে পারেন, সেলস ক্যাম্পেইন, লিড ক্যাম্পেইন, যে কোনো ধরনের ক্যাম্পেইন। তো মূলত ফেসবুকে অ্যাড রান করার জন্য, অ্যাড বুস্টিং করার জন্য যাই বলেন না কেন সব কাজ এই অ্যাড ম্যানেজার থেকে করতে হয়। তো এই অ্যাড ম্যানেজারের সাথে আপনার একটা অ্যাড অ্যাকাউন্ট কানেক্ট থাকে। এই যে দেখেন আমার এই অ্যাড ম্যানেজার, এইখানে দেখেন অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট। এই দেখেন এখানে এই যে আমি সি মোর অ্যাড অ্যাকাউন্টে যাই, এখানে দেখবেন আমার যতগুলো অ্যাড অ্যাকাউন্ট আছে এখানে দেখতে পারতেছেন। আপনার যতগুলো অ্যাড অ্যাকাউন্ট থাকবে আপনি এখান থেকে দেখতে পারবেন এবং প্রত্যেকটা আপনি যদি কোন অ্যাড ম্যানেজার থেকে আপনি অ্যাড রান করবেন সেটা এখান থেকে চুজ করে নিতে হবে। তো অ্যাড ম্যানেজার আপনার কিভাবে আসবেন, আপনারা দুইভাবে আসতে পারেন। একটা হলো আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে, আরেকটা হলো আপনার বিজনেস ম্যানেজার থেকে আপনি অ্যাড ম্যানেজার আসতে পারেন। আমি আপনাদেরকে প্রথম দেখাই, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করার পরে এই যে বাম দিকে অপশন দেখতেছেন অ্যাড ম্যানেজার, এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা আমাদের এই অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট ওপেন হবে। তো এই অ্যাড ম্যানেজার থেকে আপনি অ্যাড রান করতে পারেন। এবার চলুন আমরা বিজনেস ম্যানেজার সম্পর্কে একটু জানি। বিজনেস ম্যানেজারটা কি? তো বিজনেস ম্যানেজার আগে আপনাদেরকে একটু মেটা বিজনেস সুইটটা কি সেটা বলি। ফেসবুক মেটা বিজনেস সুইট, এটা হলো আপনার ফেসবুক পেজের মেসেজ ম্যানেজ করা, কন্টেন্ট আপলোড করা, বিভিন্ন কাজ করা যায় ফেসবুক মেটা সুইট থেকে। আপনার যদি একটা পেজ থাকে তাহলে business.facebook.com এই লিঙ্কে সেই ফেসবুক মেটা সুইট অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তবে আপনার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট খুলতে হয়। ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এই নিয়ে আমি অলরেডি একটা ভিডিও তৈরি করছি। তো আমার প্লে লিস্টে আপনার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেই ভিডিওটা পেয়ে যাবেন। তো আমরা যদি মেটা বিজনেস সুইটে সেটিং অপশনে ক্লিক করি তাহলে দেখবেন এইখানে আমার বিজনেস ম্যানেজারের যে টুলসগুলো আছে সেই টুলসগুলো ওপেন হবে। আমার এখানে বিজনেস ম্যানেজারের আপনি অনেক কিছু দেখতে পারতেছেন, যেমন পেজ, অ্যাকাউন্ট অপশন। এখানে আমি অ্যাকাউন্ট অপশনে আমি পেজ অ্যাড করতে পারি, অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করতে পারি, ডাটা সোর্স। তো এইখানে বিজনেস ম্যানেজারে এই বিজনেস সেটিং একটা অপশন আছে, বিজনেস সেটিং। এই বিজনেস সেটিং এ যদি ক্লিক করি আমরা, তাহলে আমাদের বিজনেস ম্যানেজারের এই বিজনেস সেটিংটা ওপেন হয়। এইখানে দেখেন এই বিজনেস ম্যানেজারের মূল কাজটা কি। বিজনেস ম্যানেজারের মূল কাজ হলো আপনার একটা বিজনেস ম্যানেজার, আপনার 5টা ব্যবসা আছে, 5টা ফেসবুক পেজ আছে, আপনার প্রত্যেকটা ওয়েবসাইটের জন্য আলাদা আলাদা ই কমার্স আছে এবং প্রত্যেকটা ওয়েবসাইটের জন্য আপনি আলাদা আলাদা পিক্সেল খুলবেন, আপনার আলাদা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, আপনার আলাদা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, আপনার প্রত্যেকটা ব্যবসার জন্য আপনি চাচ্ছেন আলাদা আলাদা অ্যাড অ্যাকাউন্ট খুলবেন। চার পাঁচটা ব্যবসার জন্য এক জায়গা থেকে ম্যানেজ করা যায়, তার জন্য হলো বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট। এই যে দেখেন বিজনেস ম্যানেজার সেটিং অপশন, এইখানে আমরা যদি দেখি পিপল, এই বিজনেস ম্যানেজার যদি আপনি কাউকে অ্যাক্সেস দিতে চান সেটা পিপল হিসেবে ইনভাইট করতে পারবেন। অথবা এই বিজনেস ম্যানেজারে যদি আপনি অনেক পেজ ওপেন করতে চান, ধরেন আপনার 4-5টা ব্যবসা, দেখুন আমার এই বিজনেস ম্যানেজারটারে দেখেন, আমার বিজনেস ম্যানেজারের দুইটা পেজ আছে, আমি চাইলে আরো পেজ এখানে অ্যাড করতে পারবো। তারপর দেখেন এখানে আছে আপনার অ্যাড অ্যাকাউন্ট। আমরা যদি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করি, এই বিজনেস ম্যানেজারে একটা অ্যাড অ্যাকাউন্ট আছে। এই যে দেখেন একটা অপশন আছে ওপেন ইন অ্যাড ম্যানেজার। আমরা যদি এইখানে ক্লিক করি তাহলে এই বিজনেস ম্যানেজারের অ্যাড অ্যাকাউন্ট ওপেন হবে। কোথা থেকে ওপেন হবে? অ্যাড ম্যানেজার থেকে। এই তো এখন আমরা চলুন একটু আলোচনা করি ইভেন্ট ম্যানেজারটা কি। তো এই বিজনেস ম্যানেজারে দেখেন ডাটা সোর্স, এই ডাটা সোর্সের ডাটা সেটে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এই যে দেখতেছেন ওপেন ইন event manager, এটা যদি আমরা ক্লিক করি তো আমাদের ইভেন্ট ম্যানেজারটা। তো এইখানে দেখেন, তো এই দেখেন বর্তমানে পিক্সেলের নাম হলো ডাটা সেট। আগে যেটাকে বলা হতো পিক্সেল, এখন আর পিক্সেল ক্রিয়েট করা যায় না। পিক্সেলের এখান থেকে প্রত্যেকটা ওয়েবসাইটের জন্য আমাদেরকে ডাটা সেট ক্রিয়েট করতে হয়। তো এখানে আপনার ওয়েবসাইটে যতগুলো পিক্সেল থাকবে সবগুলো পিক্সেল এখানে দেখতে পারবেন এবং এই পিক্সেলগুলো কোন জায়গা থেকে ম্যানেজ করতে হয় সেটা হলো ইভেন্ট ম্যানেজার থেকে। আমরা চলেন একটু ইভেন্ট ম্যানেজারটা দেখি। তো দেখেন এটা হলো ইভেন্ট ম্যানেজার। আমার এই ইভেন্ট ম্যানেজারে যদি অনেকগুলো পিক্সেল অ্যাকাউন্ট থাকতো তাহলে এইখানে প্রত্যেকটা পিক্সেল অ্যাকাউন্ট থাকতো। প্রত্যেকটা পিক্সেল ম্যানেজ করার জন্য আপনি এখানে দেখতে পারতেন পিক্সেলের কি কি অ্যাক্টিভিটি, পেজ ভিউ, তারপর order, purchase, add to cart, পিক্সেলে কি কি ইভেন্ট ঘটতেছে সেটা দেখার জন্য মূলত পিক্সেল ম্যানেজ করতে হয়। এখানে পিক্সেল টেস্ট করা যায়, ডায়াগনোস করা যায়, পিক্সেলের আরো সেটিং করতে হয়। তো এটা নিয়ে আমরা অন্য সময় আলোচনা করব। তো মূলত হলো ইভেন্ট ম্যানেজারে আপনি পিক্সেল অ্যাকাউন্ট খোলার জন্য এবং পিক্সেল ম্যানেজ করার জন্যই মূলত ইভেন্ট ম্যানেজারের কাজ। তো পিক্সেল থেকে আপনি কাস্টম কনভার্সন তৈরি করতে পারবেন। ইভেন্ট ম্যানেজারের মূল কাজ হলো পিক্সেল নিয়ে, অডিয়েন্স নিয়ে, কাস্টমার নিয়ে। এবারে আমরা চলুন দেখি একটু ফেসবুক ই কমার্স ম্যানেজারের কাজ কি। তো আপনারা যদি বিজনেস ম্যানেজারের ক্যাটালগ অপশনে ক্লিক করেন, এখানে দেখেন ওপেন ইন কমার্স ম্যানেজার, এটাতে যদি আমরা ক্লিক করি, এখানে দেখেন আমার এখানে তিনটা ক্যাটালগ তৈরি করা আছে, তিনটা ওয়েবসাইটে তিনটা ক্যাটালগ। তো এই প্রত্যেকটা ক্যাটালগ ম্যানেজ করার জন্য, ক্যাটালগ অ্যাড রান করার জন্য এই কমার্স ম্যানেজার। তো আমরা কমার্স ম্যানেজার ক্লিক করছি, ওপেন হয়ে গেছে।
তো এই যে দেখেন ই কমার্স ম্যানেজার, তো আমাদের ই কমার্স ম্যানেজারটা ওপেন হয়েছে। তো এইখানে দেখেন ই কমার্স ম্যানেজারে কিন্তু আমাদের এই যে প্রোডাক্ট আপলোড করা আছে, এই প্রোডাক্টগুলোর জন্য আমি ডাইনামিক অ্যাড রান করতে পারবো। এখান থেকে গিয়ে আমি ডাইনামিক অ্যাড রান করতে পারবো। আপনার প্রত্যেকটা ক্যাটালগ আলাদা আলাদা ক্যাটালগ আপনি এখান থেকে ওপেন করতে পারবেন। আমার এখানে তিনটা ক্যাটালগ আছে, এই ক্যাটালগটা ওপেন করা এবং এই ক্যাটালগটা ওয়েবসাইটের সাথে কানেক্টেড আছে এবং এর প্রোডাক্টগুলো আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আপনি ক্যাটালগের সাথে আপনার পিক্সেল কানেক্ট করা, তারপরে এখান থেকে আপনি ই কমার্স ম্যানেজার থেকে আপনি শপ রান করতে পারেন, Facebook শপ। বর্তমানে Facebook শপ অপশনটা বাংলাদেশে নাই। তো এই তো আপনারা বুঝতে পারলেন যে ই কমার্স ম্যানেজারের কাজ হলো আপনার Facebook ক্যাটালগ, ফেসবুক শপ এখান থেকে ম্যানেজ করে এবং এখান থেকে অ্যাড রান করার জন্য মূলত ই কমার্স ম্যানেজারের কাজ। ইভেন্ট ম্যানেজারের কাজ হলো আপনার পিক্সেলগুলোকে ম্যানেজ করা, সেট আপ করা এবং এখানে কাস্টম ইভেন্ট তৈরি করা, এই কাজগুলো মূলত ইভেন্ট ম্যানেজার থেকে কাজ করতে হয়। আর অ্যাড ম্যানেজারের কাজ হলো আপনার মূল কাজ হলো অ্যাড রান করা, ফেসবুক অ্যাড রান করা। আর বিজনেস ম্যানেজারের কাজ হলো আপনার Facebook page, ad account, pixel, WhatsApp account, Instagram account, data source, প্রত্যেকটা মানে একটা মানে ব্যবসার যতগুলো টুলস আছে, ফেসবুকের যতগুলো অ্যাসেট আছে, সব কিছু ম্যানেজ করার জন্য বিজনেস ম্যানেজার। তো আমি কিন্তু অলরেডি অ্যাড অ্যাকাউন্ট কিভাবে খুলে, পার্সোনাল অ্যাকাউন্ট অ্যাড অ্যাকাউন্ট কিভাবে খুলে, বিজনেস ম্যানেজার থেকে কিভাবে অ্যাড অ্যাকাউন্ট খুলে, বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট কিভাবে খুলে, ই কমার্স ম্যানেজার কিভাবে অ্যাকাউন্ট খুলে, তারপর ইভেন পিক্সেল কিভাবে খুলে, পিক্সেল কিভাবে কানেক্ট করে, এই নিয়ে অলরেডি ভিডিও তৈরি করে ফেলেছি। তো আমার যে ফেসবুক মার্কেটিং প্লেলিস্ট রয়েছে সেখানে আপনি এই সম্পর্কে জানতে পারবেন প্রত্যেকটা অ্যাকাউন্ট কিভাবে খুলে, কিভাবে ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে হয় এবং সবকিছু বিস্তারিত। আমরা যদি এদের টুলস আছে, আমরা বিজনেস মেটা বিজনেস যদি টুলসে আসি, এখানে ক্লিক করি, তাহলে এখানে কিন্তু আপনি ফেসবুকের সব টুলগুলো দেখতে পারবেন। এইখানে দেখেন কি কি টুল দেখা যাচ্ছে, এই যে অ্যাড ম্যানেজার, ইভেন্ট ম্যানেজার, তারপর দেখেন ই কমার্স, এই প্রত্যেকটা কিন্তু আপনি এই যে টুলস থেকেও এখান থেকে ওপেন করতে পারবেন। এছাড়াও ফেসবুকের আরও অনেক অপশন আছে, তো আপাতত আমরা এগুলো নিয়ে আলোচনা করতেছি না। তো আমরা যে চারটা জিনিস শিখলাম, ইভেন্ট ম্যানেজার, অ্যাড ম্যানেজার আর হলো আপনার ই কমার্স। এছাড়া যদি আপনি বিজনেস সেটিং আসতে চান তাহলে আপনি এখানে সেটিংয়ে আসবেন, এখানে দেখেন এই যে বিজনেস সেটিং, এই বিজনেস সেটিংয়ে ক্লিক করলে আপনি এই বিজনেস সেটিংয়ে এসে পড়বেন, এখান থেকে আপনি বিজনেস সেটিং করতে পারবেন। তো আশা করছি আপনাদেরকে একটা বেসিক কনসেপ্ট দেওয়ার জন্য এই প্রত্যেকটা ম্যানেজারের কি কি কাজ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত ফেসবুক মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এবং টেক রিলেটেড বিভিন্ন বিষয় শেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।